chingri mach অনেক রকমভাবে রান্না করা যায়, তবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু অন্যরকম স্বাদের আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে আর বানানো ভীষণ সহজ। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো আগেই ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, তবে চিংড়ির মাথাগুলো বাদ দিইনি, আপনারা চাইলে চিংড়ির মাথা বাদ দিতে পারেন। এখন এতে অল্প নুন আর হলুদ দিয়ে চিংড়িগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়িগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন শিলনোড়ায় একটা মশলা করে নেব। তার জন্য এখানে নিয়েছি 5-6 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা। এখন এটা একটু থেতো করে নিয়ে ভালো করে বেটে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা একদম মিহি করে বেটে নিয়েছি। এখন এটা পরিষ্কার করে তুলে নেব। এখন আরও একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 4-5টা কাজু। এখন অল্প জল দিয়ে মশলা ভালো করে বেটে নেব। অল্প জল দিয়ে মশলা বাটলে মশলা বাটতে সুবিধা হয় আর বাটাও ভালো হয়। মশলা বাটা হয়ে গিয়েছে। এখন এটা পরিষ্কার করে তুলে নেব। আপনারা চাইলে মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারেন। এদিকে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে নিয়েছিলাম। আলুতে দিয়ে দিলাম অল্প নুন আর হলুদ। এখন আলু লাল লাল করে ভেজে নেব। আলু হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এখন এগুলো তুলে নিচ্ছি। এবারে আলু ভাজার তেলের ওপর দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি। চিংড়িগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজা হয়ে গেলে চিংড়ি শক্ত আর ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যায়, তাই হালকা করে ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো কড়া থেকে তুলে নিচ্ছি।
এখন কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। তেল একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজে হালকা লাল কালার চলে এসেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখন পেঁয়াজের সাথে এটা ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। পেঁয়াজের সাথে আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ আর দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এখন টমেটোর সাথে সব মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে। টমেটো নরম হয়ে গিয়েছে, তাই এইভাবে একটু ঘেঁটে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা, মানে সর্ষে আর কাজু দিয়ে যে বাটা মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখন আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না ঝোল ফুটে উঠছে আর আলু সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 2 মিনিট হয়ে গিয়েছে, ঝোল ফুটে উঠেছে। এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। ঝোলের মধ্যে চিংড়িগুলো একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন আবারও এটা ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রান্না করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঝোলের মধ্যে চিংড়ি মাছ ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্না প্রায় হয়ে এসেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা আর দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি। এখন এই গরম মশলা আর ধনেপাতা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। হাতের কাছে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে চিংড়ি মাছের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চিংড়ি মাছ অনেক রকমভাবে রান্না করা যায়, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে।
যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।